হুগলির বৈঁচি থেকে খন্নান চৌমাথা শনিবার বিকেলে যেন বাইকের গর্জনে কেঁপে উঠল গোটা এলাকা। কেন্দ্রের বিজেপি সরকারের বাংলার প্রতি বঞ্চনা আর দেশে এসআইআর প্রকল্পের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের ঐতিহাসিক বাইক র্যালি। কয়েক হাজার বাইকের বহর, সমর্থকদের ঢল, দূর দূরান্ত থেকে ছুটে আসা কর্মীরা মিলে তৈরি করলো এক বিরল দৃশ্য। দাবি উঠল, দিল্লি বাংলার অধিকার কেড়ে নিতে চাইলে রাস্তায় নেমে লড়াই করবে তৃণমূল। এই মহা প্রতিবাদ কর্মসূচিতে নেতৃত্ব দেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না, সপ্তগ্রামের বিধায়ক তপন দাশগুপ্ত, পান্ডুয়ার বিধায়ক রত্না দে নাগ সহ একাধিক নেতৃবৃন্দ। প্রচারের ভার ছিল সঞ্জয় ঘোষের হাতে, যার নেতৃত্বে পথঘাট ভরে ওঠে স্লোগানে। তৃণমূলের সাফ বার্তা, বাংলার উন্নয়নে কেন্দ্র যতই বাধা দিক না কেন এই লড়াই থেমে থাকবে না। অন্যদিকে শনিবারের বাইক ঝড়ে মুখর হলো জনজীবন। পথের দুধারে দাঁড়িয়ে সাধারণ মানুষও প্রত্যক্ষ করলেন এক নজিরবিহীন রাজনৈতিক সমাবেশ। বঞ্চনার বিরুদ্ধে বাইক ঝড়, তৃণমূলের প্রতিবাদে রাস্তায় উত্তাল হুগলি।
এই র্যালির মাধ্যম দিয়ে আমি বার্তা দিতে চাইছি যে দু হাজার ছাব্বিশ সালে যে নির্বাচন এবং যে যেভাবে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালির উপর প্রচণ্ড টর্চার অত্যাচার হচ্ছে, তার বিরুদ্ধে বিভিন্ন জায়গায় নেত্রীর নির্দেশে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বিভিন্ন জায়গায় মিটিং মিছিল হচ্ছে। আজকে পান্ডুয়ায় প্রায় আঠারো থেকে কুড়ি হাজার বাইক র্যালি করলাম। সেখানে আমরা এটাই বুঝিয়ে দিলাম যে পান্ডুয়ায় আম পাবলিক, পান্ডুয়ার সাধারণ মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে। আঠেরো হাজার বাইক যদি বা কুড়ি হাজার বাইক বেরোয়, দুজন করে হলেও পেছনে যদি চাপে, তাহলে চল্লিশ হাজার মানুষ আজকে সমবেত ছিল। এটা আমার দুদিনের প্রোগ্রাম, দুদিনের প্রোগ্রামে আমি নিয়েছি, সেখানে চল্লিশ হাজার। আর হেঁটে যদি করি এটা চল্লিশ হাজার আর কুড়ি হাজার বাইক আপনার চিন্তা করুন, সেখানে আমি যদি পায়ে হেঁটে লোক করি সেখানে পঞ্চাশ থেকে ষাট হাজার মানুষ হেঁটে আসবে। কারণ মানুষ, আমরা যেভাবে মানুষেরকে বোঝাই, মানুষকে পরিষেবা দেই, মানুষের মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলি, উন্নয়নের কথা বলি, সেখানে মানুষ সেই কথাগুলো গ্রহণযোগ্য, মানুষের পাশে থাকে বলে আজকে তাদের চব্বিশ ঘন্টা পরিষেবা দেই বলে আছে, তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে। দু হাজার ছাব্বিশ সালে নির্বাচন হবে, সেই নির্বাচনে তৃণমূল কংগ্রেস পান্ডুয়া থেকে প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার ভোটে জিতবে। এখানে বিজেপির কোনো অস্তিত্ব নেই, সিপিএম মরে গেছে, বিজেপির এখানে দু পিস, তিন পিস, চার পিস আছে। ভোটের সময় আমরা যেভাবে মানুষের বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছি, কথা বলছি, এই যে নতুন যারা একটা করেছে আমাদের পাড়া আমাদের সমাধান, এই যে দশ লক্ষ টাকা প্রত্যেকটা বুথে তাদের সমাধান, পাড়ার কাজ, এমনি তো বাহাত্তরটা প্রকল্প করে দিয়েছেন, তার সঙ্গে এটা করেছে, এটা নজিরবিহীন। আজকে তার মিছিল মানুষ হাজার হাজার মানুষ যতই মমতা, এই নরেন্দ্র মোদী আসুক, যতই অমিত শাহ আসুক, যতই পরিযায়ী শ্রমিকরা আসুক, বিদেশ বিজেপি শাসিত রাজ্যগুলো মুখ্যমন্ত্রী ওরা পরিযায়ী শ্রমিক আসুক, বাংলায় কিছু করতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে।
দেখো, কিছুদিন আগে বাংলা ভাষা বলা নিয়ে বিভিন্ন রাজ্যে ঝামেলা হচ্ছে। তো কিছুদিন আগে কলকাতা বিশ্ববিদ্যালয়ের এক কয়েকজন ছাত্র আহত হয়েছে শিয়ালদার শিশির মার্কেটে, তারা বাংলা ভাষায় কথা বলেছিল। তাহলে কি মানে ভারতের মধ্যে বাংলা বলতে গেলেই যদি বাংলা দেশি বা রোহিঙ্গা শোনা তাদেরকে শুনতে হয়, তাহলে কি তবে এই দেশের সংবিধান অনুযায়ী বাংলা ভাষার অধিকার কোথায় গেল বলে আপনি মনে করছেন?
দেখুন, বাংলা ভাষা যদি হয়, বাঙালিরা সব থেকে বাংলা দেশ স্বাধীন করার জন্য অবদান ছিল। কোথায় গুজরাটি ছিল? নরেন্দ্র মোদীকে চ্যালেঞ্জ করছি আমি, নরেন্দ্র মোদী অমিত শাহকে চ্যালেঞ্জ করছি। রোহিঙ্গা কারা? রোহিঙ্গা হচ্ছে নরেন্দ্র মোদী, রোহিঙ্গা হচ্ছে শুভেন্দু অধিকারী, রোহিঙ্গা হচ্ছে অমিত শাহ, রোহিঙ্গা হচ্ছে ত্রিপুরার মুখ্যমন্ত্রী। আজকে যদি রোহিঙ্গাদের বা বাংলাদেশি বলা হয়, তাহলে অমিত শাহর জন্ম কোথায়? ফ্রান্সে। নরেন্দ্র মোদীর জন্ম কোথায়? পাকিস্তানে। ত্রিপুরার মুখ্যমন্ত্রীর জন্ম কোথায়? আসামের মুখ্যমন্ত্রীর জন্ম কোথায়? বাংলাদেশে। আগে তাদের তাড়ানো হোক, নরেন্দ্র মোদীকে পাকিস্তানে তাড়ানো হোক, অমিত শাহকে ফ্রান্সে তাড়ানো হোক, ত্রিপুরার মুখ্যমন্ত্রীকে বাংলাদেশে তাড়ানো হোক, তারপরে বাঙালিদের বলে কথা বলার অধিকার তাদের আছে, তার আগে অধিকার নেই। এবং এই যে বাংলাদেশ স্বাধীন করবার জন্য যে আমাদের বাঙালিরা একশো ষাট জন যে শহীদ হয়েছিল, তার মধ্যে হচ্ছে সাতাশি জন ছিল বাঙালি। কোথায় গুজরাটি ছিল? দেশ যখন স্বাধীন স্বাধীন হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে, সে তখন ওদের শ্যামাপ্রসাদ ঠাকুর, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় থেকে আরম্ভ অটলজি, আদবানিজি, তখন জনসংযোগ ছিল, তখন ভারতীয় জনতা পার্টি ছিল না। তখন তারা কি বলেছিল? কাশ্মীরের উপত্যকায় গিয়ে হতে কালো পতাকা তুলে বলেছিল এই আজাদি ঝুটায় ভোলো মত ভোলো মত। তা দেশকে মানেনি। এরা এসছে ভারতবর্ষটাকে বিক্রি করার জন্য, এরা দেশটা এসছে লুটে খাবার জন্য, লুটে পুটে খাবার জন্য। আজকে নরেন্দ্র মোদী বলুন কোন কাজটা করেছে? বেটি বাঁচাও বেটি পড়ার নামে লক্ষ লক্ষ টাকা মানুষকে দেয়নি একটা টাকা। ওরা প্রতিশ্রুতি দিয়েছিল চারশো চল্লিশ টাকার গ্যাসের দাম দুশো কুড়ি টাকা আনবো চোদ্দ সালে, দু হাজার চোদ্দ সালে নির্বাচনের সময়। ওরা বলেছিল দু কোটি বেকারের চাকরি দেবো, দুজন চাকরি পায়নি। বেসরকারি সব করণ করে দিয়েছে, রেল থেকে আরম্ভ করে আপনার এয়ারলাইন্স থেকে আরম্ভ করে এলআইসি থেকে সবকিছু করেছে, আদানি আম্বানিকে সব লোক করে দিয়েছে। এরা তো দেশের হয়ে করেনি, যারা দেশকে ভালোবাসে না, দেশের হয়ে আত্মবলিদান দেয়নি, তাদের কথা বাঙালিদের তো উপরে অত্যাচার করবে, কারণ বাঙালি তো সারা বিশ্ব জয় করেছে।